Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে কোনো ক্লাস নয়, তবে আমি তোমাদের বলছি এর মধ্যে খুব শীঘ্রই ক্লাস আসছে অ্যালজেব্রার উপর। ওকে, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে অ্যালজেব্রা নিয়ে প্রবলেম হচ্ছে, তো অ্যালজেব্রার উপরে ক্লাস আসছে, পুরো অ্যালজেব্রা এক ভিডিওতে। ওকে, তো আজকে খুবই দু একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শোনার চেষ্টা করো। ওকে, তো আমাদের এই চ্যানেলে ম্যাথের প্রচুর ফ্রি ভিডিও আছে। তোমরা অনেকেই বলছো যে ম্যাথে তো হেল্প হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট জবের প্রস্তুতি এটা দিয়ে হয়ে যায়, কিন্তু অনেকেই বলছো জিএসটিএস এর বই কেনার সামর্থ্য নেই, কিভাবে করবো? তাই তোমাদের সুবিধার্থে আমি বলছি, তোমরা একটা ডিসক্রিপশনে বা পিন কমেন্টে চলে যাও, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে জিএস এর যত আছে, জিএস এর যত নোট আছে অ্যাট ফ্রি অফ কস্ট তোমাদের শেয়ার করে দেবো। ওকে, এই জিএস এর নোটগুলো বলতে, জিএস বলতে হিস্টোরি, জিওগ্রাফি, পলিটিক্স সমস্ত কিছু, সায়েন্সের সমস্ত নোট তোমাদের ফ্রিতে শেয়ার করে দিব। তোমাদের জিকের জন্য আলাদা কোনো বই না কিনলে হবে। অনেক স্টুডেন্টই আছে আমাদের এই চ্যানেলে যাদের বই কেনারও সামর্থ্য নেই, কিন্তু গভর্নমেন্ট জবের স্বপ্ন দেখে। তাহলে কি তারা কি গভর্নমেন্ট জব পাবে না? অবশ্যই পাবে। তোমরা এই চ্যানেলের মধ্যে ম্যাথের তো সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাচ্ছে ভাই বোন। আর জিকের জন্য, জিএস এর জন্য তোমরা কি করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে প্রতিদিন কিছু পিডিএফ সিরিয়ালি শেয়ার করা হবে। ওকে, এরকম না আজকে এটা এটা এটা, জিএস একদম হান্ড্রেড পার্সেন্ট সিরিয়ালি সিরিয়ালি প্রতিদিন কিছু কিছু করে দেওয়া হবে, সমস্ত কিছু জিএস, সায়েন্স সমস্ত কিছু। ওকে, আরেকটা জিনিস, এইখানে ফ্রিতে কিছু আমি লাইভ ক্লাস করবো ম্যাথের ফ্রিতে, হ্যাঁ, সপ্তাহে মিনিমাম অন্তত একটা বা কোনোদিন টাইম পেলে বেশি অন্তত একটা ক্লাস ফ্রিতে করাবো, লাইভ করাবো, যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপেই করাবো কিন্তু, হ্যাঁ, at free of cost G S এর সমস্ত নোট পাবে এবং ম্যাথের কিছু লাইভ ক্লাস তোমরা সেখানে করতে পারবে। ওকে, তাহলে লেট করো না, এক্ষুনি জয়েন হয়ে যাও। আর কেউ যদি ভাবো স্যার আমার তো বই আছে আমি কেন জয়েন হবো, আচ্ছা বই আছে ঠিক আছে, বইয়ে তো অনেক প্রচুর জিনিস আছে, সব পড়া সম্ভব হয় না, কোনটা পড়বো কোনটা পড়বো না স্টুডেন্টরা বুঝতে পারে না, তাহলে নোটগুলো দেখলে সুবিধা হবে। ওকে, তাই আমি বলবো প্রত্যেকে তোমরা সেই গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে। আর যারা আমাদের ম্যাথ জিরো টু হিরো ব্যাচে গ্রুপে আছো, তোমাদের আর ইসে করার দরকার নেই, তোমাদের ওইখানেই তোমার আমি শেয়ার করে দিব, ঠিক আছে। আর সেখানে ম্যাথেরও আমি ক্লাস লাইভ ক্লাস নিবো, এট ফ্রি অফ কস্ট নিবো, সপ্তাহে অন্তত একটা নেওয়ার চেষ্টা করব। আরেকটা জিনিস বস, সেখানে দেখছি রিজনিং এরও যদি কিছু ভিডিও আমি প্রোভাইড করতে পারি চেষ্টা করবো সেখানে প্রোভাইড করে শেয়ার দিচ্ছি, শিওর বলতে পারছি না। ওকে, আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তাহলে অবশ্যই সেটাই জয়েন হয়ে যায়। আরেকটা জিনিস না বললেই না হয় বস, রিসেন্ট দেখা যাচ্ছে কি বহু পরীক্ষায়, প্রচুর পরীক্ষায় দেখা যাচ্ছে কি প্রশ্ন ফাঁস, স্টুডেন্টরা রাত দিন পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে, বছরের পর বছর, মাসের মাসের পর রাস, রাত দিন এক করে, কারো বই কেনার সামর্থ্য নাই, এসে কেনার সামর্থ্য নাই, তারপর প্রচুর পরিশ্রম করে অনেক কষ্টে বই টই জোগাড় করে, নোট টোট জোগাড় করে পড়ে, রাত দিন এক করে খেটে যখন ভাবে মা বাবার মুখে হাসি ফোটাবে একটা গভর্নমেন্ট জব পেয়ে, তখন দেখা যাচ্ছে কি তাদের পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে যদি প্রশ্ন ফাঁস হয়ে যায়, তাহলে এই সমস্ত ছেলেমেয়েরা যাদের ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যতের দিকে তাকিয়ে এত পরিশ্রম করতে এত ইস্যু হচ্ছে, তারপর যদি এইভাবে প্রশ্ন ফাঁস হয়ে যায়, পেপার লিক হয়ে যায় বস, তাহলে সত্যি একটা মানে ভীষণ খারাপ লাগে এগুলা। রিসেন্ট যেটা দেখা যাচ্ছে যেভাবে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, হ্যাঁ ছাত্রদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে।
তো এইবার এটার সমাধান বস তোমরাই করতে পারো। আমি বলবো সমস্ত ছাত্র এটার বিরুদ্ধে একটু রুখে দাঁড়াও, হ্যাঁ, শান্তিপূর্ণভাবে এটার বিরুদ্ধে একটা ইসে দরকার, হ্যাঁ, তোমরা একটু এক হয়ে বস এটার বিরুদ্ধে ইসে দাঁড়াও, হ্যাঁ। আর এরকম যদি তোমরা দেখো যে কারো এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ হচ্ছে শান্তিপূর্ণভাবে অহিংসভাবে, আমি বলবো তোমরা প্রত্যেকে সেখানে যোগ দাও, শান্তিপূর্ণভাবে এর একটা প্রতিবাদ দরকার বস। কারণ তোমরা আজকে যদি না জাগো বস, এটা কিন্তু ক্রমাগত চলতেই থাকবে, ওকে। তাহলে এটার ইমিডিয়েটলি বন্ধ করা দরকার, বিশেষ করে FOOD SI. FOOD SI এর পরীক্ষায় যা হলো বারবার এতগুলো শিফট হলো, কিন্তু প্রত্যেকটা শিফটই দেখা যাচ্ছে পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস। তাহলে এই যে ছেলেমেয়েরা যারা বছরের পর বছর, হ্যাঁ, মাসের পর মাস, রাত দিন এক করে এই যে পরিশ্রম করলো, এই পরিশ্রম কি হলো বস? পুরো বেকার। তাহলে এইটা যা হচ্ছে হয়ে গেছে, এটা ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। নেক্সট ডে যেন পরীক্ষা সুষ্ঠুভাবে হয়, সৎভাবে হয়, যারা সৎভাবে পরিশ্রম করবে, খাটবে, যারা উপযুক্ত চাকরির যোগ্য যোগ্য প্রার্থী যেন গভর্নমেন্ট জব পায়, সেটার দিকে তোমাদেরই জাগতে হবে বস, ওকে। তো আমি বলবো প্রত্যেকে এক হয়ে এটা বিক্ষিপ্তভাবে যেন আন্দোলন না হয়, সত্যি শান্তিপূর্ণভাবে সবাই একসাথে একজোট হয়ে যদি এটা করা যায়, তাহলে গভর্নমেন্টের উপর যদি একটা চাপ ক্রিয়েট করা যায়, আশা করি এটা অবশ্যই বন্ধ হবে, ওকে। তো এই দুইটা জিনিসই বলার ছিল বস। তোমরা অবশ্যই তোমরা ফ্রিতে সেখানে জিএস এর সমস্ত নোট প্রোভাইড করে দিব, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। ম্যাথেরও আমি কথা দিচ্ছি, কিছু এখানে লাইভ ক্লাস নিব তোমাদের। আরেকটা জিনিস, তোমরা এই ব্যাপারটা নিয়ে একটু ভাবো, সবাই সমবেত হও। আরেকটা জিনিস, তোমরা যদি কেউ আমাদের ম্যাথ জিরো টু হিরো কোর্সে ভর্তি হতে চাও, সেটা নিয়ে ইন্টারেস্টেড থাকো, তাহলে নিচে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো, ওকে। তাহলে বস আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর শীঘ্রই আমি আসছি অ্যালজেব্রা ভিডিও নিয়ে, পুরো অ্যালজেব্রা এক ভিডিওতে, ওকে। অনেকে তোমরা বলছো ওয়ান শট ভিডিও আসবে কিনা, আসবে, তোমরা নিশ্চিন্তে থাকো, যে ভিডিওগুলো দেওয়া হয়েছে এগুলো করতে থাকো, আমরা এর মধ্যে অ্যালজেব্রার ভিডিও প্রোভাইড করবো, ঠিক আছে।